প্রয়োজনে বছরের পর বছর ধরে চলবে হামাস বিরোধী অভিযান, এই হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ত। রোববার নেভাতিম বিমান ঘাঁটি পরিদর্শনে যান তিনি। এ সময় সাক্ষাৎ করেন ইসরায়েলি সেনাদের সাথে।
ושוחקות את חמאס.
গাজায় যুদ্ধরত সেনাদের প্রশংসায় ভাসান প্রতিরক্ষা মন্ত্রী। বলেন, তাদের প্রচেষ্টার কারণেই এখন হামাস নির্মূলের পথে। গ্যালান্ত বলেন, হামাস যোদ্ধা এবং শীর্ষ নেতৃত্ব সবাইকে হত্যা করাই ইসরায়েলের লক্ষ্য।
והיכולת שלו להתעצם מחדש היא מאוד נמוכה.
দিন দিন হামাসের ক্ষমতা কমছে।
סגרנו ברפיח, אנחנו מכים את מקומות, סגרנו ברפיח, אנחנו מכים את מקומות הפיקוד שלו, מחסני האמל"ח.
ইসরায়েলে হামলার মূল্য দিতে হচ্ছে তাদের। আবারও পুনর্গঠিত হওয়ার সক্ষমতা তাদের নেই। হামাসের অনেক অস্ত্র, অস্ত্রগুদাম, কমিউনিকেশন সেন্টার ধ্বংস করেছি আমরা। হামাসের বিরুদ্ধে আমাদের অভিযান প্রয়োজনে বছরের পর বছর ধরে অব্যাহত থাকবে।